জামাত ইসলামীর মার্কা, ইসহাক খন্দকার সাহেবের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা, আদর্শের মার্কা, এক নং চরমটুয়া ইউনিয়নের মার্কা, বোবারকান্দির মার্কা, মনারখিলের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা, ইসহাক খন্দকার সাহেবের মার্কা, জামাত ইসলামের মার্কা, বাজার ব্যবসায়ীদের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা। নারায়ে তাকবীর। যুবকদের প্রথম ভোট, মা বোনদের প্রথম ভোট, ব্যবসায়ীদের প্রথম ভোট। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা, ইসহাক খন্দকার সাহেবের মার্কা, এই এলাকার মার্কা, ন্যায় ইনসাফের মার্কা। মা বোনদের বলে যাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই। ইসহাক খন্দকার সাহেবের সালাম নিন, খন্দকার ভাইয়ের সালাম নিন, বোরহান ভাইয়ের সালাম নিন, মাসুম ভাইয়ের নিন, শফিকুর রহমান সাহেবের সালাম নিন।